বাঁশপাতা মাছ তো এক পিঠে থাকে ছাল, এক পিঠে থাকে আঁশ। দোকানদার ছাড়িয়ে দিয়েছে ছাল, আমি হচ্ছে নিয়ে নিলাম আঁশটা ছাড়িয়ে পিস করে নিয়েছি। লবণ, হলুদ, সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নিলাম। তো এটা মাথায় রাখতে হবে, এটা নোনা মাছ, তাই লবণের পরিমাণটা একটু অল্প দেব। তো কড়াইতে দিয়ে দিলাম তেল, হয়ে গেল গরম। হালকাভাবে মাছটা ভেজে নেব, কেন মাছের ঝাল করতে গেলে মাছ হালকাভাবে ভেজে নিলে টেস্টটা ভারী আসে। তো এখানে নিয়ে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। এখানে নিয়ে নিলাম হালকা লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে ভালো করে একটা ব্যাটার করে নিলাম। দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে তেল ছাড়ার অপেক্ষায় থাকলাম। দিয়ে দিলাম একটু চিনি, তো দিয়ে দিলাম জল, জলটা ফুটে গরম হয়ে গেল, দিয়ে দিলাম মাছ। মাছের ঝাল রেসিপি রেডি। জিভে জল, মুখে হাসি।